দেখুন, এই চারা গাছগুলো আমি এনেছিলাম 30 টাকা পিস, কিন্তু কি সুন্দর গ্রো হয়েছে। এটা মশলা পাতা গাছ, দেখুন আপনারা একবার দেখে নিন। এটার ফ্লেভার দারচিনি, লবঙ্গ এবং এলাচ মিশ্রিত যে একটা ফ্লেভার বার হয়, সেই ফ্লেভার। তো এটা শুকনো পাতা গুঁড়িয়ে যদি আপনারা তরকারির সাথে দেন তাহলে খুবই ভালো লাগবে এবং এর সেন্টটাও দুর্দান্ত। আমার পুরোনো গাছটাতে দেখুন অলরেডি এক ফলন খাওয়া হয়ে গেছে, আবার এসেছে। এখানটাতে কুমড়ো গাছ লাগিয়েছে, তো দেখুন সব ছোট্ট গ্রো হয়েছে। ট্রেতে কিছু কচু শাক দিয়েছি, কিছুটা ধনে পাতা আছে দেখুন। একটা হাঁড়িতে দিয়েছি। ছোট্ট চাল কুমড়ো গাছে ছোট্ট চাল কুমড়ো হয়েছে। দেখুন তো এই গাছটাকে চিনতে পারেন কিনা, কি সুন্দর গ্রো হয়েছে।
ছবি তোলার জন্য 10 টাকা করে কাটবে। আগে কাটেন ওই লোকটার থেকে 10।
এখন আমি শিখরপুরের দিকে যাচ্ছি, তো প্রচুর গাছ লোড হচ্ছে।